না, জাস্ট একটা হচ্ছে করসল ফল। আপনারা অনলাইনে অনেকেই অর্ডার করতেছেন, করেন, কোনো প্রবলেম নাই। অনেকে বলেন যে ভাই অর্ডার করলেই ফল পাই, কিন্তু আমাদের কাছ থেকে নিলে 4 দিন 5 দিন কেন লেট হয়? এই যে ভাই আমরা যে এই যে ফরমালিন দিই না ফলটাতে, আমরা এয়ারে আনি, এই যে হচ্ছে ফল ফ্রেশ, এটা আনবো আজকে প্যাকেটিং হবে, দেন আপনারা দ্বিতীয় দিনের দিনকে পেয়ে যাবেন। আর অন্য জায়গায় হচ্ছে স্টক থাকে ভাই, কি ফরমালিন ইউজ করে কি করে আমি জানি না ভাই, স্টক থাকে, তাদের কাছ থেকে আপনারা অনেকে নেন। আমার কাছ থেকে নিলে সরাসরি ভিডিও কলে দেখা বা হচ্ছে নিতে পারবেন। আর গাছের চারা এগুলো আসলে নার্সারিতেও যে দামে দিবে তার থেকেও আমি কমে দিব, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এই পাতা বা গাছগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। এই পাতাগুলো আমরা হচ্ছে সিঙ্গেল আমরা বিক্রি করি, সেটা 15 দিনের বা 1 মাসের জন্য। আর এই দুইটাও নিয়ন্ত্রণে চলে আসে শুধুমাত্র এই পাতাটা খাইলে। সো যারা এখনো এটা নিয়ে কনফিউজ তারা অর্ডার করতে পারেন, একবার ট্রাই করবেন ইনশাল্লাহ। এটা অর্গানিক জিনিস, এটা আমার হাত নাই আপনার হাত নেই, আমি উসিলা, আর এই প্রোডাক্টটা আপনার আল্লাহর দেওয়া জিনিস, এটা আপনি জাস্ট ব্যবহার করবেন।